মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেলেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। শুনানি ২২ এপ্রিল। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ সদস্যের বেঞ্চ রিভিউ আবেদন মঞ্জুর করে এই আদেশ দেয়। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় রিভিউ থেকে আপিল শুনানি করার ঘটনা এটি প্রথম। বিস্তারিত শাকির আরজু রিপোর্টে।
২০১৪ সালের মানবতাবিরোধী অপরাধের দায়ে এটিএম আজহারকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরের বছর ১১৩ যুক্তিতে খালাস চেয়ে আবেদন করেন তিনি। ২০১৯ সালে মৃত্যুদণ্ড বহাল রাখে আপিল বিভাগ। রিভিউ শুনানিতে প্রশ্ন উঠে আন্তর্জাতিক আইন মেনে বিচার হয়েছিল কিনা। আপিল বেঞ্চও জানতে চায় যুক্তিসহ এই প্রশ্নের উত্তর। বুধবার আসামি পক্ষে সেই যুক্তি তুলে ধরেন আইনজীবীরা। নতুন করে আপিলের অনুমতি পান ATM Azhar।
International Crimes Tribunal is the first, এটা প্রথম কেস, সেজন্য ডিসকাশন হয়েছে কিভাবে হবে, প্রক্রিয়াটা কিভাবে হবে, এটাই ফার্স্ট কেস।
শুনানিতে এটিএম আজহারের আইনজীবীরা জানান, রিভিউ আবেদনটি সংবিধানের ১০৫ অনুচ্ছেদ অনুযায়ী করা হয়নি। আব্দুল কাদের মোল্লার রিভিউ আবেদন অনুসারে করা হয়েছে।
আমরা পুরো প্রক্রিয়াটাকে চ্যালেঞ্জ করেছি। ক্রিমিনাল আপিলে যখন শুনানি হবে, যদি আমাদের বক্তব্য অ্যাকসেপ্ট করে, অবভিয়াসলি এটা কোয়েশ্চেন রেজ হবে ওই আব্দুল কাদের মোল্লা সাহেবের রায় এবং তার পরবর্তীতে যত রায় হয়েছে ওটার মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে কিনা।
আমাদের আইনে রিভিউ করার সিস্টেম নাই, এটা মোল্লাস জাজমেন্টে অ্যাপিলেট ডিভিশন এই অপশনসটা দিয়েছে, উইদিন 15 ডেজ এটা যে কোনো পিটিশনার রিভিউ করতে পারে।
বিচারের ক্ষেত্রে আন্তর্জাতিক আইনের রীতিনীতি না মানা, ন্যায়ভ্রষ্ট বিচার, মামলায় নানা অসঙ্গতি সহ চারটি কারণে এ আদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত।
অ্যাপেলেট ডিভিশন 2019 সালে যে রায় দিয়েছিলেন সেখানে ওনারা ইন্টারন্যাশনাল ল মানেন নাই। ওনারা যেভাবে ইন্টারপ্রিট করেছেন আইনটাকে, সেই ইন্টারপ্রিটেশনটা ম্যালাফাইডি ছিল। একটা মানুষকে আইডেন্টিফাই করা 5 কিলোমিটার দূর থেকে, এটা ছিল 3 নম্বর পয়েন্ট।
মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি এটিএম আজহারের মামলায় এমন আদেশের সাথে একমত ট্রাইব্যুনালও।
ওনারা চায় যে ইন্টারন্যাশনাল ল অ্যাপ্লিকেবল হোক, আমরা বলেছি আমরাও তাই চাই, কারণ আমরা সেটা চেয়েছি। তার প্রমাণ হলো আমরা আইন সংশোধন করে অলরেডি ইন্টারন্যাশনাল ল অ্যাপ্লিকেবলের সেকশনগুলো ঢুকিয়ে দিয়েছি আইনের মধ্যে, সরকার সেটা করেছে।
আগামী ২ সপ্তাহের মধ্যে আপিলের সারসংক্ষেপ জমা দেওয়ার নির্দেশ দেয় আপিল বিভাগ। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।